বরগুনা, আপনি নিজেই অভিযোগটা করছেন যে আপনাকে চাকরি দেওয়ার কথা বলে প্রতারণামূলকভাবে আপনার কাছ থেকে প্রায় 7 লক্ষ টাকা ঘুষ গ্রহণ করছে। 7 লক্ষ টাকা।
জি,
শুন, আপনার নাম আবু সালেহ?
না, আমার নাম মাওলানা আনসারউদ্দিন। আমি অভিযোগ দিয়েছি।
ও, আপনি আনসার আলী, আনসার উদ্দিন,
জি, আনসারউদ্দিন। জি, আমি আমার কাছ থেকে টাকা নিয়েছি।
ও হ্যাঁ হ্যাঁ,
আপনি আনসার উদ্দিন, আপনি কি জন্য টাকা দিয়েছেন কাকে?
জি জি, আমি টাকা দিয়েছি স্যার তার স্থাবর জমিনের জন্য,
জি জি,
জমিনের জন্য আমি টাকা দিছি। কি?
কিসের জন্য?
না না, এখানে তো লেখছেন আপনি পরিচ্ছন্ন কর্মী।
জি জি, জমিনের কেনার জন্য আমি টাকা দিছি। তখন সে আমাকে আর স্থাবর জমিন দিতে পারে নাই। তা না পারার কারণে আমি বলছি আমার টাকা তুমি রিটার্ন দিয়ে দাও। সে রিটার্ন দেয় না, সে বরং তার বন্দোবস্ত জমিন ওইটা আমার লিখিত করে দেয়। আমি বলছি বন্দোবস্ত জমিন তো আমি নিতে পারবো না, কেন এটা সরকারি জমিন, এটা তো আমার নেওয়ার কোনো অধিকারও নেই, আর তুমিও দিতে পারো না। কলা আমার একজন সচিব আছে অর্থ মন্ত্রণালয়, তার কাছ থেকে আমি আইনে দেব, এবং ডিসি সাহেব আমার পরিচিত, তার থেকে নিয়ে দেব, এবং কানুন এসিলেন এরা আমার পরিচিত, তাদের থেকে আমি নিয়ে নেব। যে বলছি যে ভাই তুমি নিয়ে নেছো, তুমি আইনে দিতে পারে, তোমার আমি 15 দিন টাইম দিলাম, তুমি 15 দিন টাইম নিতে নিতে সে স্যার 1.5 বছর অতিক্রম করছে। 1.5 বছর অতিক্রম করার পরে বলছি যে ভাই তুমি আমার এই জমিন আমার লাগবে না, তুমি আমার টাকা করে আমাকে রিটার্ন দিয়ে দাও।
আচ্ছা, আপনার অভিযোগটা আমরা বুঝতে পারছি।
তখন
আচ্ছা, একটু একটু দাঁড়ান।
ঠিক, এখানে আবু সালেহ, মোহাম্মদ আবু সালেহ পিয়ন আছেন? উনি তো নাই।
ওই যে পরিচ্ছন্ন কর্মী
আচ্ছা,
আবু সালেহ আসছেন? আবু সালেহকে আসতে বলা হয়েছে।
নিয়ে আসেন, নিয়ে আসেন। উদার এদিকে।
এগুলো তো ফৌজদারি অপরাধ, আপনি তো ফৌজদারি মামলাই করতে পারেন।
জমি বিক্রি করার জন্য? হ্যাঁ, নেননি? আচ্ছা,
স্যার লিখিত আছে, লিখিত আছে, লিখিত আমি নিয়েছি যে আমার ইউসুফ ভাই, আমি তার কাছ থেকে টাকা লইয়ে তাকে আমি দিয়েছি, এবং তার নাম হয়েছে ইউসুফ, এবং তা জি এই
স্যার
দেন দেন।
আরও একটা আছে, এটাও নেই।
স্যার আমি একটু কথা বলবো স্যার?
এটা মেডিকেল সংক্রান্ত না, তারপর এটা একটা,
হ্যাঁ, এই উকিল নোটিশ দেওয়া হয়েছে।
স্যার
এদিকে আসেন।
এসপি সাহেবের শরণাপন্ন আমি তিনবার হয়েছি,
আমার স্যার আপনার 14
যে তিনবার আমি এসপি সাহেবের শরণাপন্ন হয়েছি।
এই আমার স্যার।
আপনি তার কাছে বিক্রি করার জন্য চুক্তিবদ্ধ হয়েছেন কিনা?
স্যার জি না স্যার, উনি আনসার, ওনার না, এই উনি হলো ইসুফ আলী স্যার,
আচ্ছা, আনসার হোক আর ফৌজদার হোক, এইটা আপনি
ইসুফ আলী স্যার, ওনার ওই লিখিত, এই দেখেন স্যার আমার।
তখন
14 শতক বিক্রির জন্য এই চুক্তিনামা করেছেন, করেছেন?
জি স্যার, এই উনি না স্যার, উনি না, এই দেখেন স্যার আমার বাপদাদার রেকার্ডি সম্পত্তি থেকে দলিল নেবে, সেই দলিল নেয় না এবং আমার টাকা দেয় না স্যার।
না, এটা তো লেখন ভুল আছে
এই হলো আমার কাগজপাতি সব স্যার, এই বিএসএ রেকার্ড সব উনি নেয় নাই।
স্যার, এটা তো এখানে আসবে না।
এডিসি রেভিনিউ আসেন?
এটা আপনার কাছে রেফার করে দিচ্ছি, আপনি এটা দেখবেন। There are some written instruments, written instrument shall sustain. আর উনি স্বীকার করলেন আমাদের সামনে যে এটা তার স্বাক্ষর। এটা আপনি যাঞ্চ করে লার্নেড ডেপুটি কমিশনার সাহেবের মাধ্যমে রিপোর্টটা দিবেন। ঠিক আছে।
ঠিক আছে, আপনার এটা ঠিক আছে। আচ্ছা, আমাদের আরেকটা আছে মোসাম্মদ লিপি, আপনার অভিযোগটা কি?
আসসালামু আলাইকুম, আমি মোসাম্মদ লিপি।
হুম, আপনাকে চাকরি,
আমার অভিযোগ, এই হসপিটালে উনি চাকরি করে আবু সালে, তার বিরুদ্ধে আমার অভিযোগ। সে আমার কাছ থেকে চাকরি দেওয়ার কথা বলে টাকা নিয়েছে এবং সে বিভিন্ন প্রভাবশালীর কাছে আমাকে নিয়েও গেছে। হ্যাঁ,
23 সালে আমার নাম মামলা করছে দেখেন স্যার, জজ করে 21 লক্ষ টাকা, একদম আওয়ামী লীগের নেতা নিয়ে।
আজ থেকে বিগত 6 বছর আগে।
কি হয়েছিল আপনার? আপনি কি কি দিয়েছিলেন?
হ্যাঁ,
কি কি জন্য টাকা দিয়েছিলেন?
চাকরি দেওয়ার কথা বলে আমার কাছে টাকা নিয়েছে আমার কাছ থেকে।
আপনি টাকা দিয়েছিলেন উনাকে, এই ঝাড়ু দেওয়া মানুষটাকে?
হ্যাঁ জি জি,
তো আপনাকেই তো এখান থেকে বহিষ্কার করা দরকার।
হ্যাঁ জি স্যার, জি স্যার, সে তো অপরাধ,
উনি তো আমার একজনের কাছে নিয়ে গেছিলেন,
থামেন, উনি টাকা নিয়েছেন কিনা এটা প্রমাণ সাপেক্ষ, আর আপনি বলছেন আপনি ঘুষ দিয়েছেন। ঘুষ দেয়া আর নেয়া সমান অপরাধ। আপনি কি জানেন যে কমিশনার হিসাবে আমার magistrate of the first class power আছে? আমি এখনই বলতে পারি আপনাকে গ্রেপ্তার করার জন্য। কেন দিলেন আপনি ঝাইটনওয়ালাকে টাকা? চাকরি নিবেন, যোগ্যতা নাই আপনার?
সে তো আমাকে এক প্রভাবশালীর কাছে নিয়ে গেছে।
তো প্রভাবশালীকে দিয়েছেন, ওনার কাছ থেকে টাকা আদায় করেন।
আর
ডিসমিস, এই অভিযোগ ডিসমিস।
ডিসমিস। ঠিক আছে স্যার। আচ্ছা, অভিযোগ 7 নম্বর অভিযোগ, জনাব তাহসান। তাহসান আসছে নাই না?
ঘুষ দেওয়ার আদায়, ঘুষ আদায় করার কাজের জন্য আমরা এখানে বসিনি।
আচ্ছা, মোহাম্মদ জাকির মোল্লা। আচ্ছা, আপনার অভিযোগটা হচ্ছে, আপনি বললেন চিকিৎসার নামে ডাক্তারদের নার্সদের মাধ্যমে দুর্নীতি হয়, প্রতিটি ক্লিনিকগুলোতে বাজে কোম্পানির ওষুধ বিক্রয়ের প্রতিযোগিতা, অহেতুক প্যাথোলজি টেস্ট, কর্মস্থলে সময় না দেওয়া।
আচ্ছা লার্নেড সুপারিনটেন্ডেন্ট সাহেব, আপনার এই আবু সালের বিরুদ্ধে এন্তার অভিযোগ, এইটা আপনি দেখবেন। রেভিনিউ ম্যাটারটা রেভিনিউ এডিসি রেভিনিউ সাহেব দেখবেন, আর ও যে চাকরি দেওয়ার নাম করে টাকা নিয়েছে এটা আপনি দেখবেন। সামান্যতম সংশ্লেষ পেলে আপনার ডিপার্টমেন্টাল প্রসিডিং স্টার্ট করবেন তার বিরুদ্ধে। জি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সমস্ত প্রশংসা আল্লাহর জন্য, দুরূদ ও সালাম বর্ষিত হোক।